ভাই ফেলতে বেরিয়ে
এটা কোন জায়গা ভাই? জায়গার নাম কি? আচ্ছা আচ্ছা,
পড়লো কি হবে? কার মারা টারা গেছে নাকি?
অবস্থা দেখছিস? কত গেছে মনে হয়, ভিতরে মনে হয় কেউ নাই, এসি বাস। আরে
উপরে দেখাইছিস? উপর থেকে এই এত উপর থেকে এইভাবে ওরে, কিভাবে পড়লো?
এ পড়ে গেছে এখান থেকে, এই যে এখান থেকে, দেখ, এই যে এখান থেকে পড়ছে, এখান দিয়ে ঘষে সোজা এখান থেকে নিচে চলে গেছে। এখান থেকে কতটা নিচু, তাহলে কয়েকটা গৌড় দিছে এখান থেকে। হ্যাঁ আল্লাহ, ওই যে সামনের লুকিং গ্লাস, সামনের গ্লাস। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। এ ধরনের অ্যাক্সিডেন্ট স্বচক্ষে আজকে দেখলাম। এখান থেকে এতটা নিচে, মোবাইলের ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, এখান থেকে অনেক নিচে, কিন্তু যথেষ্ট নিচে। এখান থেকে গোড় দিতে দিতে চলে গেছে নিচে। ড্রাইভারদের উচিত সাবধানে গাড়ি চালানো, আর এখন বৃষ্টির সময় এখন তো আরো প্রচন্ড সাবধানতার সাথে গাড়ি চালানো উচিত। চার চাকা পাইলেই ধুমধাম টান দিয়ে যেভাবে বাসওয়ালারা ট্রাকওয়ালারা গাড়ি চালায়, আসলে যখন বাসে উঠবেন শীতের সময় যদি জোরে চালায় তো যানটা যেন কাঁপতে থাকে, প্রাণটা কাঁপতে থাকে। কিন্তু ওদের কাছে এটা কিছু মনে হয় না, কিন্তু অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না।
প্রথম যে বৃষ্টি হয়েছে, প্রথম এইখান থেকে প্রথম প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে যে এখান থেকে প্রথম যে বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টি হওয়াতে রাস্তা পিছিল, রাস্তা ভেজা ছিল, ভেজা থাকার কারণে এইখানে একটা কর্নার মতো না, গাড়ি ব্রেক করছে আর এখান থেকে স্লিপ করে নিচে পড়ে গেছে।
হুম, হ্যাঁ,
গাড়িতে নাকি অত অল্প যাত্রী ছিল তো, যার কারণে ওই মারা যায়নি কেউ, কিন্তু আহত হয়েছে আর কি।
যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তেমন।
আহত হয়েছে কিন্তু কেউ মারা যায়নি।
যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ বাঁচাইছে।
সাবধানতা অবলম্বন করা উচিত।
হানিফের গাড়ি না?